সকালবেলা ভাত রান্না করাটা মনে হয় যেন আমাদের প্রত্যেকের নিত্যদিনের একটা কাজ হয়ে যায়। তো আজকে হচ্ছে দুই কেজি চালের ভাত বসিয়ে দিয়েছি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে দুই কেজির একটু বেশি দেওয়াতে পাতিলের উপর দিয়ে হচ্ছে ভাত একদম গড়ায় গড়ায় পড়তেছে। ভাত এখনো সিদ্ধ হয় নাই, কিন্তু পাতিল ভরে গেছে ভাতে। হঠাৎ হঠাৎ এই ধরনের রান্না করে এই ভুলটা কার কার হয়? আসলে হেল্পিং হ্যান্ড যখন থাকে তখন একটু অলসতা করলে এই কাজগুলো বাসায় সবচেয়ে বেশি হয়। আমি বলেছিলাম ওকে দুই কেজি চালের ভাত বসিয়ে দেওয়ার জন্য, ও মনে হয় আড়াই কেজির মতো বসিয়ে দিয়েছে। হয়তো পাতিলটা চেঞ্জ করতে হবে, আর নয়তো হচ্ছে কিছু ভাত উঠিয়ে রেখে তারপর হলো ওই ভাতগুলোর মধ্যে একটু পানি দিয়ে আবার হচ্ছে এগুলাকে গড় দিতে হবে। রান্না করার জন্য যখনই রান্নাঘরে গেলাম এই ভাতের পরিস্থিতি দেখে মনটা সত্যি খারাপ হয়ে গিয়েছিল। আজকে আসলে ভুল তো করে ফেলেছে, এখন তো আসলে কিছু একটা করতে হবে। তো এই তো ভাত তো হচ্ছে, ওদিকে হচ্ছে মাছ রান্না করছি, আবার হচ্ছে শিং মাছ দিয়ে একটু আলু রান্না করেছি, ডাল রান্না করেছি, তারপর হলো গিয়ে কিছু তেলাপিয়া মাছ ছিল ফ্রিজে, ওগুলাকে হালকা ভেজে তারপর হচ্ছে আলু দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো দিয়ে রান্না করে দুপুরের কাজটা কমপ্লিট করলাম।
রাত
রান্নাটা আমাদের একদম দেরিতে হয়, খেতে খেতে আমাদের তিনটা বাজে, ওদিকে উঠতে উঠতে আবার হচ্ছে আচরা আজান দিয়ে দেয়। এদিকে হচ্ছে বাসায় কিছু গেস্টও আসে, তো তাদের জন্য হচ্ছে আমি কাকের ঠ্যাং, বগের ঠ্যাং, অনেকে এটাকে পিঠা বলে, কেন বলে আমি জানি না।
এদিকে শুক্রাণু
আসলে এটাকে জাস্ট আমি একদম নিজের হাতে হচ্ছে পিঠাগুলো যখন তেলে দিচ্ছি তখনই নিজে হাতে একটু টান দিয়ে কাকের ঠ্যাং, বগের ঠ্যাং বা এমনি একটু আকৃতির মতো করে হচ্ছে বানিয়ে ফেলা। এটা হচ্ছে জাস্ট নর্মাল হচ্ছে ময়দা, চালের গুঁড়ি আর হচ্ছে ডিম, চিনি, লবণ দিয়ে হচ্ছে ডোটা ধরে আর এভাবে বানিয়ে ফেলে।
জন্য
তো এই পিঠাকে নিয়ে বহু আলোচনা সমালোচনা হয়। ততবারে ভিডিও আপলোড দিয়েছি এই পিঠা, ততবারে হচ্ছে সবাই নানান ধরনের কথা বলেছে এই পিঠা নিয়ে, কেন বলে আমি জানি না। আমার কাছে মনে হয় যে নর্মাল আমি আমার মতো করে আমি বানাচ্ছি। যতবারে ছাড়তেছি ততবারে এই পিঠা ভাইরাল হয়ে যাচ্ছে, বারবারে বলছে যে এই পিঠা মিষ্টি পিঠা না, এই পিঠা কাকঠ্যাং বকঠ্যাং না, এই পিঠা এবার শুকরানোর মতো লাগে, বাট আমি আর বলবো না, এই কথাটা উচ্চারণ করতে আমার লজ্জা করে।
দেখতে অন্যরকম
যাই হোক, এইদিকে হচ্ছে ঝাল পাকোড়া বানাচ্ছি। তো ঝাল পাকোড়াটাও আমি একটু রেসিপি আকারে বলছি, যেটা হচ্ছে ময়দা, চালের গুঁড়ি কুচি, বোম্বাই মরিচ কুচি, ধনিয়া পাতা দিয়ে হচ্ছে আমি ডোটা লবণ দিয়ে তৈরি করেছি।
পেঁয়াজ
আর হচ্ছে ঝাল পাকোড়াটা হচ্ছে কি আপনি হাত দিয়েও দিতে পারেন, আপনি হচ্ছে চামচ দিয়েও দিতে পারেন, একদম নিজের মতো করে দেওয়া। এটা হচ্ছে আমি মিষ্টি বড়ার ডোটা আমি আরেকবার রেডি করছি। এই পিঠার ভিডিও যতবার আপলোড করেছি ততবার সবাই আমাকে রেসিপি বলতে বলেছেন বা জানতে চেয়েছেন। তো এখানে হচ্ছে প্রথমেই হচ্ছে আমি চিনি আর ডিম একটু লবণ দিয়ে হচ্ছে চটকে নিয়ে নিয়েছি। চিনিটা গলে যখন একটু পাতলা ডো তৈরি হয়েছে, তারপর হচ্ছে ময়দার গুঁড়ি, চালের গুঁড়ি দিয়েই হলো আমি একটা ডিম ভেঙে দিয়েছি বা দুটো ডিম ভেঙে দিয়েছি।
ডিমের
গন্ধ যারা পছন্দ করেন না তারা একটু ভ্যানিলা এসেন্স দিতে পারেন, না দিলেও না দিতে পারেন। ওদিকে হচ্ছে ঝাল পাকোড়া যেভাবে বানিয়েছি, পেঁয়াজ কুচি, বোম্বাই মরিচ কুচি, লবণ ভালোভাবে চটকে তারপরে হলো ময়দার গুঁড়ি, চালের গুঁড়ি দুটো মিক্সড করে দিয়েছি। আজকে সবার সুবিধাতে দুটো পিঠার দুটো রেসিপি শেয়ার করলাম, কার কাছে কেমন লাগলো বা কেউ বুঝতে পেরেছেন কিনা অবশ্যই জানাবেন। পরিমাণ মতো একটু পানি দিয়ে তারপরে হলো ডিম ভেঙে দিবেন।
করার
হচ্ছে ডোটা রেডি করলাম। ঝাল পাকোড়া যারা পছন্দ করেন, মিষ্টি খেতে পছন্দ করেন না, তারা হচ্ছে ঝাল পাকোড়া খেতে পারেন। এটা হচ্ছে যারা বাসায় পছন্দ করে না মিষ্টি পড়া তাদের জন্য হচ্ছে ঝাল পাকোড়া। আবার যারা ঝাল পছন্দ করে তাদের জন্য হচ্ছে মিষ্টি বড়া। তো তেলটা গরম হওয়ার পরেই হচ্ছে একদম চামচ দিয়েও দিতে পারেন, ওই যে বললাম চামচ দিয়েও দিতে পারেন, হাতও দিতে পারেন, এটা একদম নিজের ইচ্ছা মতো। আমি যেহেতু কাকের ঠ্যাং বকের ঠ্যাং বানাই সেটা চামচ দিয়ে বানালে সুন্দর হয় না, বিধেই হচ্ছে আমি হাত দিয়ে টান দিয়ে টান দিয়ে হচ্ছে পিঠাটা বানাই।
তো ঝাল
পাকোড়া আর হচ্ছে মিষ্টি বড়া বা মিষ্টি পিঠা, কাকের ঠ্যাং বকের ঠ্যাং শোকরানো যাই বলেন না কেন, আজকে দুটো পিঠা বানালাম।
আর দুটো
পিঠার রেসিপিও শেয়ার করলাম, এমন কিভাবে দিতে হয়, কিভাবে দিলে ভালো হবে বা বাসায় শর্টকাট পিঠাগুলো ইজিভাবে বানানো যায় সেটাও আপনারা দেখতে পারেন বানিয়ে। তো দু রকমের শর্টকাট পিঠা বানালাম, একদম ক্রিস্পি থাকে এই পিঠাগুলা, ঝাল পাকোড়াগুলো, এগুলাকে সস দিয়ে খেলে বেস্ট। অল্প কিছু ডো থেকে যায়, সেটা হচ্ছে কাক ঠ্যাং বক ঠ্যাঙের। তো কে কি বুঝলেন পিঠা সম্পর্কে অবশ্যই জানাবেন। এবং এই পিঠার নাম নাম নিয়ে যারা কনফিউজ তাদের জন্য আমি বলবো যে আপনারাই বলেন এই পিঠাগুলোর নাম কি। মাংস রান্নার ক্ষেত্রে হচ্ছে সকল মশলা একাত্র করে হাতে মেখে তারপর হচ্ছে লাস্টে ভেরেস্তা ভাজি করে দিলে মাংসের রং বা মাংস থেকে যেমন একটা টেস্ট আসে, আমার কাছে মনে হয় যেন মশলা কষিয়ে বসালে ও ধরনের একটা টেস্ট থাকে না। সাথে হচ্ছে ছোট্ট একটা টিপস শেয়ার করি, সেটা হচ্ছে মাংস ধুয়ে যখন রক্ত পানি ঝরে যাবে তারপর হচ্ছে মাংসটাকে ঝাঁপিতে রাখবেন প্রায় বিশ থেকে তিরিশ মিনিট। বিশ থেকে তিরিশ মিনিট পর যখন মাংসটাকে চুলায় বসাবেন তখন দেখবেন যে মাংস কষানোর ক্ষেত্রে অধিক পরিমাণে পানি বের হয় না, অল্প পরিমাণে পানি বের হয়ে যায়। আর হচ্ছে আরেকটা টিপ যদি আমি শেয়ার করি, আমি এখানে কিন্তু সকল উপকরণ ইউজ করেছি, জাস্ট একটা উপকরণ ইউজ করি না, সেটা হচ্ছে মরিচের গুঁড়ি। কারণ যে সকল উপকরণ ইউজ করেছি সেই সকল উপকরণকে ভালোভাবে কষিয়ে মাংসের সাথে যখন হলুদের রংটা বসে গেল, মাংসের রং হলুদে হলুদে হয়ে গেল, তখনই হচ্ছে মরিচের গুঁড়ি দিবেন, তাতে করে রং সুন্দর থাকে, মাংস রান্নার পরও ভালো লাগে দেখতে। ভাত খাবারের পর হচ্ছে অল্প অল্প যতটুকু তরকারি ছিল এই তরকারিগুলোকে জাস্ট আমি ঢেকে রাখছি। আমটা মাত্র কাটলাম এগারোটা বাজে। এদিকে হচ্ছে লাউ রান্না করব, দুইটা লাউ এখানে। আর এই তো ফ্রাই প্যানে হচ্ছে লাউ রান্না করব, এই ফ্রাই প্যানে হচ্ছে মাংস রান্না করব। এদিকে হচ্ছে চুলায় ভাত বসিয়ে দিয়েছে, আর এদিকে হচ্ছে তিনটা মোরগ, এগুলোকে ধুয়ে পরিষ্কার করে হচ্ছে জাস্ট হচ্ছে ঝাঁপিতে রাখা হচ্ছে পানি ঝরিয়ে যাওয়ার জন্য। আর আমি হচ্ছে ওদিকে লাউটা বসিয়ে দিচ্ছি। আসলে দুপুরবেলা রান্নাগুলো যত শর্টকাট গুছিয়ে করা যায় তত দেখবেন যে আপনার যত বেশি রান্না হোক সংক্ষেপে আপনার রান্না শেষ হয়ে যাবে। তো একটু পেঁয়াজ বাটা আর হচ্ছে আমি রসুন বাটা দিয়ে দিলাম। আর চিংড়ি মাছ হচ্ছে কি, চিংড়ি মাছটাকে আমি এবার হচ্ছে আর ওভাবে রাখি নাই, একটু হলুদ, একটু সরিষার তেল, লবণ আর হচ্ছে মরিচের গুঁড়ি দিয়ে হচ্ছে আমি এভাবে ভেজে রাখছি। তিন চারটা ফটো হচ্ছে আমি রাখছি, জাস্ট হচ্ছে অল্প অল্প করে বের করে হচ্ছে আমি তরকারির সাথে ইউজ করতেছি। এখানে হচ্ছে দুইটা লাউ, তো দুইটা লাউ হচ্ছে আমি বড় একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম। আসলে লাউ যদি কচি থাকে তাহলে আরো কমে যাবে, আর আমার বাসায় তো লাউ দুইটা ছাড়া একদিনও হয় না। মাঝে মধ্যে হচ্ছে একটা লাউ যদি কোনো প্রকারে আনি তাহলে অবশ্যই আমাকে আবার একবার লাউ আনতে হয়, কারণ আমার বাসায় লাউ অনেক পরিমাণে খাওয়া হয়। অনেক পরিমাণে বলতে লোকজন বেশি তো লাউ একটু বেশি লাগে। শীতকালে হচ্ছে মাঝে মাঝে তিনটাও আনা হয়, কারণ তখন ওয়েদার ঠান্ডা থাকে, লাউর প্রতি সবার একটা যে সফট থাকে লাউগুলো, লাউর প্রতি সবার আকর্ষণ থাকে। আর এমনি ওই যে এক কথাই বলবো যে আমার বাসায় অনেক বেশি পরিমাণে লাউ লাগে, যে সবাই অনেক বেশি লাউ খায়। লাউ খাওয়া ফ্যামিলিতে লাউ একটু লাগবে। এই যে এখানে হচ্ছে আমি ঢাকনা নিয়ে নিলাম, আপাতত হচ্ছে একটু ঢেকে দিচ্ছি। এই যে একটু ঢেকে দিলাম লাউগুলাকে, কিছুক্ষণ পর পর নেড়ে যখন পানিটা বেরিয়ে আসবে সিদ্ধ হলে তো হলো, নয়তো একটু পানি দিয়ে হচ্ছে আবার লাউগুলোকে একটু সিদ্ধ করে তারপরে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। নামার আগে হচ্ছে একটা বোম্বা মরিচ দিব। আমরা এই সিজনের প্রথম ফল খাচ্ছি, সেটা হচ্ছে আম। আম খাওয়া কার কার বাসায় শুরু হয়েছে অবশ্যই জানাবেন। আজকে ওদের বাসা গোছানো বা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ দেখে আমার ছোটবেলায় চলে যেতে ইচ্ছে করলো, কারণ আমার একদম ছোটবেলার কথাই মনে পড়ে গেল। কারণ ছোটবেলায় যখন মা রোজার ঈদ বা কোরবানির ঈদ আসতো, তার আগ মুহূর্তে এক সপ্তাহ ব্যাপী হচ্ছে আমরা পুরো বাসাটা পরিষ্কার করতাম, বাসার আঙ্গিনা আশপাশ সবকিছু পরিষ্কার করতাম। কারণ যারা গ্রামে থাকেন দেখবেন যে প্রত্যেকটা গ্রামের বাড়িতে, প্রতিটা গ্রামের বাড়িতে কেউ একাকিত্ব বাসা নিয়ে থাকে না, একটা বাড়িতে তিন চারটা ঘর থাকে, আর সব ঘরে সবকিছু পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে একটা প্রতিযোগিতা থাকে বা থাকতো, যে একজনের দেখা দেখে একজনের ঘর আরো পরিষ্কার করার চেষ্টা করতো যে কোথাও যেন একটু ময়লা না থাকে, এমনকি উঠোনের আশপাশ পর্যন্ত, ঘরের চারপাশে পর্যন্ত পরিষ্কার করা হতো। সবকিছুর পাশাপাশি যদি একটা কথাই বলি, তো সেটা শহর হোক আর গ্রাম হোক, আপনি যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখেন সেটা গ্রাম শহর কোনো পার্থক্য থাকে না। যেখানে থাকেন না কেন আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে চাইলে আপনি ওভাবে আপনার বাসাটাকে প্রেজেন্ট করবেন বা আপনার বাসার পরিবেশ ওভাবে তুলে ধরবেন। যাই হোক, এখানে হচ্ছে রোজার ঈদে যত না ঝামেলা থাকে, কোরবানি ঈদে প্রচুর ঝামেলা থাকে। মশলা পিষে নেওয়া, জিরা গুঁড়ি করা, এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো গুছিয়ে রাখা, বা গরু কাটার জন্য বা মাংস কাটার জন্য দা বটি ধার দেওয়া, সবকিছু মিলিয়ে একটা মানে হযবরল পরিবেশ থাকে। এটাকে গুছিয়ে উঠে যদি আপনি সবকিছু হাতের কাছে নিয়ে কাজ স্টার্ট করতে পারেন তাহলে ইজি। আর যদি একদম যেদিন সবকিছু করবেন সেদিনই সবকিছু করার জন্য আপনি প্রস্তুতি নেন, তাহলে পুরো কাজটা হবে আপনার জন্য অনেক বড় একটা প্যারা। তো এখানে হচ্ছে আদা, রসুন, তারপর হচ্ছে জিরে বাটা সবকিছু হচ্ছে গুছিয়ে নিচ্ছি। ওদিকে হচ্ছে দা বটি বাসার যা কিছু ছিল সবকিছু বের করে দিলাম সব ধারানোর জন্য। আর কেয়ারটেকার রহিম ভাই যেহেতু আমাদের বাসায় আছেন, আমার একটু টেনশনই কম হয়, কারণ দা বটি ধার দিতে হলে আমাকে দেশের বাড়িতে পাঠাতে হতো। গ্রামের বাড়িতে হচ্ছে দা বটি ধার দেওয়ার জন্য বালিকচা বা যে কাঠের মাধ্যমে বালি দিয়ে যে দা বটি ধার দেয়, ওই ধারটা অনেক দিন পর্যন্ত বটিতে থাকে। আর ঢাকায় যে ধার দেওয়া হয় মেশিনের মাধ্যমে, আমি জানি না ঢাকা শহরে কিভাবে আপনারা ধার দিয়ে কাজ করেন। আমি কখনো ঢাকা থাকা অবস্থায় কোনো দা বটি কোনো ধার দেওয়ার লোক দিয়ে ধার দেয়নি, কারণ আমার কাছে মনে হয় যেন বটিতেই বা দাঁতেই নষ্ট করে ফেলে এরা যে মেশিনের মাধ্যমে যে ধারটা দেওয়া। এটা এটা জাস্ট আমার অনুভূতি, বাট সবার বেলা আমি বলবো না, হয়তো বা যাদের গ্রামের বাড়ি নেই তারা অন্যভাবে হয়তো বা বটি দা এগুলা ধার দিয়ে নেন। তো যেহেতু কোরবানি বা কোরবানির জন্য সবকিছু প্রস্তুতি, তো দা বটি তো মাস্ট, এগুলো একদম প্রয়োজনীয়। বটিতে দা বটি, দা এগুলো ধারানো, বা যেহেতু আমাদের গরুটা আমাদের লোকজনে হচ্ছে জবাই দিয়ে তারপরে হচ্ছে সবকিছু কুটে ধুয়ে পরিষ্কার করে হয়তো বা বাসায় নিয়ে আসবে, সেই জন্য হচ্ছে ধামা, দা, বটি সবকিছু হচ্ছে বাসায় ধার দেওয়া হচ্ছে, বা রহিম ভাই হচ্ছে সবকিছু বাসায় ধার দিচ্ছেন। তো এদিকে হচ্ছে দুইটা ছুরি কেনা হয়েছে, এগুলো হয়তো বা মেবি চামড়া কাটার জন্য, আমি জানি না, I don't know. আমার কাছে মনে হচ্ছে যে যেহেতু যারা পুরুষ, যারা কসাই, যারা গরু যারা গরু জবাই দেন তারাই বলতে পারবেন যে কোনটা কিসে প্রয়োজন। আমারটা যেমন হাড় কাটার জন্য বা হাড্ডি কাটার জন্য, বটি মাংস কাটার জন্য, ছুরিটা হয়তো হয়তো গরুর চামড়াকে কিভাবে লম্বা করে টান দিয়ে যেভাবে
যারা গরু জবাই দেন তারা বুঝতে পারবেন। এদিকে হচ্ছে চুলাটাকে একদম ভালোভাবে ক্লিন করে নিয়েছিলাম, পুরো রান্নাঘরটাকেও আমরা একদম নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। পাশাপাশি হচ্ছে যেহেতু মশলা একবার আমি বাটাতে নিয়েছিলাম যে ব্লেন্ডার করে, কিন্তু আমার ওই মশলা হবে না, সেজন্য হচ্ছে আবারও কিছু মশলা ব্লেন্ড করে তারপরে হচ্ছে রেডি করে রেখেছিলাম। একদম তাজা তাজা মশলা দিয়ে হচ্ছে বা মশলা বাটা দিয়ে হচ্ছে মাংস রান্না করার জন্য রেডি করা। আসলে ঈদের আগের দিনের প্রস্তুতিগুলো সবার বাসায় এমনই থাকে মনে হয়।